রবিবার রথ হিন্দু সনাতনীদের অন্যতম উৎসব হল এই রথ উৎসব। মেলাঘরের ঐতিহ্যবাহী রথ উৎসবকে সামনে রেখে রাজ্য তথ্য দপ্তরের ব্যবস্থাপনায় নদিন ব্যাপী সাংস্কৃতিক উৎসবের সূচনা করতে শনিবার উপস্থিত ছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। এই উদ্বোধনী অনুষ্ঠানে সংস্কৃতি মনা মানুষের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো।
বরণ করে নিচ্ছি আমাদের আজকের অনুষ্ঠানে মাননীয় উদ্বোধক মহোদয়কে পুষ্পস্তবক। অনুষ্ঠানের শুভ সূচনা করার পালা। আমি বিশেষভাবে অনুরোধ জানাবো রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা মহোদয়কে রিসা পরিয়ে অতিথিবর্গদের বরণ করে নেওয়ার পালা।
ব্রহ্মপুরাণ, পদ্মপুরাণ, স্কন্দপুরাণ প্রমুখ ধর্মগ্রন্থে এই যে রথযাত্রা তার উৎসব কিন্তু বর্ণনা করা হয়েছে এবং পৌরাণিক কালেও এই ধরনের রথযাত্রা যে হতো তারও কিন্তু আমরা এই ধরনের যে ব্রহ্মপুরাণ, পদ্মপুরাণ বা স্কন্দপুরাণ এইসব গ্রন্থে আমরা কিন্তু সেটা দেখতে পাই। এটা এমন না যে আমরা আজকে করছি এটা। কাজে আমাদের পরম্পরা, ঐতিহ্য, সংস্কৃতি সেটাকে বাঁচিয়ে রাখা খুব প্রয়োজন।